বন্যায় একদিকে যেমন ভাসছে উত্তরবঙ্গ, তেমনি দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবার বিস্তীর্ণ এলাকাও কার্যত অকাল বন্যায় ভাসছে। বাঁধ মেরামতি সম্ভব হয়নি, ফলে বৃহস্পতিবারও নোনা জলে ভাসল গোসাবার গ্রাম। পূর্ণিমার ভরা কোটালের জলের তোড়ে বুধবার সকালে রায়মঙ্গল নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় গোসাবা ব্লকের আমতলী গ্রাম পঞ্চায়েতের পুইজালি গ্রাম। প্রায় তিনশো ফুটের মতো নদী বাঁধে ধস নামে, ফলে জোয়ার বাড়ার সাথে সাথেই নোনা জল ঢুকে পড়ে চাষের জমি থেকে শুরু করে পুকুরের মাছ সবই ভাসিয়ে নিয়ে যায়। গ্রামের সহস্রাধিক বাড়ি এখন জলের তলায়। বুধবারই বাঁধ মেরামতির কাজ শুরু করেছিল সেচ দপ্তর, কিন্তু নদীর জলের দাপট এতটাই যে সেই কাজ সম্পন্ন হয়নি। ফলে বুধবার রাতের জোয়ারে এবং বৃহস্পতিবার সকালের জোয়ারে পুনরায় জল ঢুকেছে গ্রামে। বলা ভালো, গ্রামে এখন জোয়ার ভাটা খেলছে। বুধবারের বাঁধ মেরামতির চেষ্টা ব্যর্থ হয়েছে কার্যত। বৃহস্পতিবার সাতটি মাটি কাটার যন্ত্র দিয়ে চেষ্টা করা হলেও বাঁধ মেরামতির কাজ সম্পূর্ণ করা যায়নি। রিং বাঁধ দেওয়ার যে চেষ্টা গতদিন থেকে চলছে তাও কার্যত বিফলে গেছে। সেচ দপ্তরের কর্মীদের দাবি, কোটাল শেষ না হওয়া পর্যন্ত কিছুই করা যাবে না। এদিনও সকালে পঞ্চায়েত প্রধান রঞ্জন মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি নীলিমা মণ্ডল ঘটনাস্থলে আসেন। দীর্ঘক্ষণ ধরে তারা কাজের পরিচর্যা করেন, কিন্তু চারিদিকে জলে ডুবে থাকায় সাধারণ মানুষ কার্যত দুর্ভোগে পড়েছেন। এই গোটা গ্রামের পুইজালির আশপাশের চারটি গ্রাম কার্যত জলের তলায়, কয়েক হাজার বাড়ি কার্যত জলের তলায়। সাধারণ মানুষের দুর্ভোগ বলে বোঝানো যাবে না। অকাল এই বন্যাতে সমস্যায় পড়েছেন গোসাবার আমতলী গ্রাম পঞ্চায়েতের এই পুইজালি সহ আশপাশের গ্রামের মানুষজন। এলাকার মানুষের দাবি যে রায়মঙ্গল এতটাই ভয়ঙ্কর নদী যে সেই নদীতে যে স্রোত, সেই স্রোতের কার্যত নদী বাঁধে ধস নামে এবং তার জেরেই জোয়ারের জল গ্রামে ঢুকে গোটা গ্রাম কার্যত প্লাবিত হয়েছে। বহু কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনায়, ফলে সাধারণ মানুষজন সমস্যায় পড়েছেন। রাতে বাড়ি ছেড়ে কেউ কেউ নদী বাঁধে আশ্রয় নিয়েছেন, কেউ বা ফ্লাড শেল্টারে গিয়ে আশ্রয় নিয়েছেন। কিভাবে যে তারা আগামী দিনগুলো কাটাবেন বুঝে উঠতে পারছেন না।
বাঁধ ভেঙে জল ঢুকলো, কতটা ক্ষতির সম্মুখীন হলে?
ও ক্ষতি খুব।
কি হয়েছে বলো?
ফসল তো গেছে, মানে মাঠের ফসল তো গেল, মাছ শাক যা কিছু বাগান বাড়ি খন্দপাটি সব শেষ, কিছু নেই আর।
হ্যাঁ, কিভাবে চলবে?
চলবে খাটাখাটনির উপরে চলবে আর কি, তাছাড়া তো উপায় নেই।
উম, ধান চাল তো সব নষ্ট হয়ে গেছে, ঘর বাড়ি তো সব ভেঙে গেছে। আমরা এখন এই বাগানে বসে আছি।
আচ্ছা।
ধান চাল তো সবই নষ্ট হয়ে গেছে। আমরা এখন খাবো কি তার ঠিক নেই।
কাল রাত কাল রাতে আপনারা কোথায় ছিলেন?
নদী ছিলাম।
ভয় পাচ্ছি বলতে আমাদের এলাকাতে যেভাবে প্লাবিত হয়েছে, নোনা জল মানে ক্ষতিগ্রস্ত, নোনা জল ঢোকা মানে সবকিছু শেষ করে দেয়। এবার মানুষের পাঁচশো থেকে হাজারের বেশি ক্ষতিগ্রস্ত ফ্যামিলি আছে, তাদের আমরা প্রশাসনিকভাবে যেভাবে সমস্ত department, S D O, D M, B D O, Amtali অঞ্চল তৎপরভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।